রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ফাইনাল আবেদন প্রক্রিয়া আজ থেকে শুরু। তো এখানে যারা প্রাথমিক পর্যায়ে সিলেকশন হয়েছে তারাই মূলত এই ফাইনাল প্রক্রিয়ায় আবেদন করতে পারবে। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো তুমি নিজে কিভাবে আবেদন করবা, ধাপ বাই ধাপ দেখাবো। এই ফাইনাল আবেদন প্রক্রিয়া শুরু করার আগে আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। এই বিষয়গুলো কি কি এবং কি ছবি পরিবর্তন করা যাবে কিনা এবং কি তোমার জোন ঠিক আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু মাস্ট আমাদের দেখা লাগবে। এই ভিডিওতে আমি দেখাবো যে ফাইনাল আবেদন প্রক্রিয়া কিভাবে তুমি নিজে সম্পূর্ণ করবা, এই বিষয়টাই আজকের ভিডিওতে দেখাবো। তো চলো শুরু করি। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমাদের এই যে এই ওয়েবসাইটে আসতে হবে application dot R U dot A C dot B D. তো সরাসরি তোমরা এই ওয়েবসাইটে আসার পর এরকম ইন্টারফেস দেখতে পাবা। এখানে তোমাদের স্টার্ট ফাইনাল অ্যাপ্লিকেশন, তো এখানে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আমাদের এইচএসসি রোল নাম্বার এবং S S C roll number, passing year, board দিয়ে ক্যাপচার কোড পূরণ করে সাবমিট অপশনে ক্লিক করতে হবে, অর্থাৎ তোমার ড্যাশবোর্ডে যাইতে হবে। এই বিষয়টা সবাই জানো ইতিমধ্যে। তো সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে আমাদের প্রাথমিক পর্যায়ে যে সিলেকশনের রেজাল্ট, অর্থাৎ প্রাথমিক পর্যায়ে আমাদের যে অ্যাপ্লিকেশনটা করেছিলাম সেই বিষয়টা দেখাবে এবং কি বাইশ টাকা পেমেন্ট অ্যাপ্লিকেশন ইত্যাদিতে সকল কিছু তথ্য দেখাবে। কিন্তু আরেকটা বিষয় দেখো, এখানে ফাইনাল অ্যাপ্লিকেশনের পর তোমার চয়েস জোন এর অপশনে যদি দেখি তাহলে এখানে তোমাদের সকল জোন, অর্থাৎ তুমি যেগুলো সিলেক্ট করেছিলা সিরিয়াল অনুযায়ী সেগুলা কিন্তু এখানে দেখাচ্ছে। তো একটু যদি আমরা নিচে স্ক্রল করি তাহলে এই যে দেখো, চূড়ান্ত আবেদনযোগ্য ইউনিট সমূহ রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রাথমিক পর্যায়ে আবেদন করার পর তোমরা যারা সিলেকশন হয়েছো তাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি পরীক্ষার জন্য আপনি নিচের ইউনিটগুলোর জন্য প্রাথমিকভাবে বিবেচিত হয়েছেন। চূড়ান্ত আবেদনের জন্য যে ইউনিটগুলিতে আবেদন করতে চান তার পাশে টিকমার্ক দিয়ে আপনি একবারের একাধিক ইউনিট সিলেক্ট করতে পারবেন। তো এখানে দেখো তোমাদের ইউনিট সমূহ কিন্তু দিয়ে দিছে যে তুমি কোন ইউনিটে চান্স পেয়েছো। যারা মূলত দেখার প্রসেস মাধ্যম কি কি হয় তোমাকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিছে এবং কি তোমার স্টুডেন্ট প্যানেলে এসে তোমার এভাবে দেখতে হবে তুমি তোমার ইউনিট সমূহে সিলেক্ট অর্থাৎ প্রাথমিক পর্যায়ে সিলেকশন হয়েছে কিনা। এখন কথা হচ্ছে যে যারা প্রাথমিক পর্যায়ে সিলেকশন হয় নাই তাদের ক্ষেত্রে করণীয় কি? তোমরা জানো যে প্রাথমিক পর্যায়ে তিন ধাপে সিলেকশন প্রক্রিয়া সম্পন্ন হয়, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। তো এই তৃতীয় ধাপের প্রথম ধাপের রেজাল্ট আজকে প্রকাশিত হয়েছে। তো তোমাদের টেনশন নেওয়ার কিছু কারণেই তোমাদের প্রথম ধাপে যাদের সিলেকশন রেজাল্ট আসে নাই, অর্থাৎ ফাইনাল অ্যাপ্লিকেশনের তুমি কোনো ইউনিটের চান্স পাও নাই, সেক্ষেত্রে তোমার দ্বিতীয় ধাপের জন্য অপেক্ষা করতে হবে এবং দ্বিতীয় ধাপের জন্য অপেক্ষা করার পর যদি দ্বিতীয় ধাপে না হয়ে থাকে তাহলে তোমার তৃতীয় ধাপের জন্য অপেক্ষা করতে হবে, অর্থাৎ তৃতীয় ধাপে তোমার রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে তুমি পাচ্ছ কিনা এই ইউনিট সমূহ। এখন তোমরা বলতে পারো এই রেজাল্ট সমূহ প্রথম ধাপ তো এখন রেজাল্ট দিল, এখন প্রথম ধাপের রেজাল্ট অর্থাৎ ফাইনাল অ্যাপ্লিকেশন প্রক্রিয়া কবে শুরু হবে, মানে কবে শেষ হবে, এই বিষয়টা হচ্ছে যে তোমাদের আজকে থেকে শুরু হয়ে তোমাদের পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত ফাইনাল অ্যাপ্লিকেশন চলবে, অর্থাৎ প্রথম ধাপে। তারপর হয়তো দ্বিতীয় ধাপ দিবে, তারপর তৃতীয় ধাপ। তো এভাবে তোমাদের ক্রম অনুযায়ী তিন ধাপে সম্পূর্ণ হবে। তো এখন যাদের সিলেকশন হয়েছে তাদের ক্ষেত্রে করণীয় হচ্ছে এই যে অ্যাপ্লাই সমূহ ইউনিট সমূহ এখানে টিকমার্ক দিবা এবং টিকমার্ক দিয়ে অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করবা। তো এখন তোমাদের কাজ হচ্ছে তোমাদের যে ইউনিট আবেদন করার জন্য ইচ্ছুক তোমরা সেই ইউনিটে টিকমার্ক দিয়ে অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করবা। আর যদি একাধিক ইউনিট অর্থাৎ দুই ইউনিটে আবেদন করতে চাও সেক্ষেত্রে দুইটা ইউনিটেই তোমরা আবেদন অ্যাপ্লাই করে অর্থাৎ অ্যাপ্লাই অপশনে ক্লিক করে পরবর্তী ধাপ অনুসরণ করতে হবে। এই যে টিকমার্ক দিয়ে আমরা অ্যাপ্লাই অপশনে ক্লিক করব। তো অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পর আমাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমার যেই তথ্যগুলো দেওয়া আছে অর্থাৎ এই যে একটা বিল প্রস্তুত হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদনের জন্য একটি বিল প্রস্তুত হয়েছে, বিল সংক্রান্ত তথ্য নিচের প্রদত্ত অর্থাৎ সকল তথ্য কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। তো কত টাকা, এই যে তেরোশো বিশ টাকা তোমাদের এখানে কাটবে ফাইনাল অ্যাপ্লিকেশনের, অর্থাৎ তুমি যে ইউনিটে আবেদন করবা। তো এখন একটু যদি নিচে স্ক্রল করি তাহলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। আপনি পরবর্তীতে যে কোনো সময় হোম পেজে স্টার্ট ফাইনাল অ্যাপ্লিকেশন লিঙ্কে গিয়ে লগ ইন করে এই বিষয়টি ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ তুমি টাকা পেমেন্ট করার পর তোমার অ্যাপ্লিকেশনে থাকা স্লিপটা তুমি ডাউনলোড করতে পারবা। আর এখানে বলে রাখি যে এখানে তোমাদের শুধুমাত্র রকেটের মাধ্যমে পেমেন্ট করা যাবে এবং কি ডাউনলোড স্লিপ অর্থাৎ ব্যাংকের মাধ্যমে যদি তুমি পেমেন্ট করে থাকো তাহলে এই স্লিপটা ডাউনলোড করে ব্যাংকে চলে যেতে হবে। তো যেহেতু আমাদের রকেটের মাধ্যমে আমরা পেমেন্ট করব সেক্ষেত্রে আমাদের রকেট অপশন অর্থাৎ পে অনলাইন অপশনে আমরা ক্লিক করব। পে অনলাইন অপশনে ক্লিক করলে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমাদের মোবাইল এসি নাম্বার অর্থাৎ অ্যাকাউন্ট নাম্বার আমাদের টাইপ করতে হবে। এখানে তোমাদের অনেকেই প্রাথমিক আবেদন করার সময় অনেকেই ভুল করছিল যে রকেট নাম্বার আছে কিন্তু আমরা এগারোটা দিচ্ছি কিন্তু হচ্ছে না। তো এখানে তোমার রকেট নাম্বার হচ্ছে বারোটা। তো এখানে আমরা সুন্দরভাবে রকেট নাম্বার বসাবো এবং পিন নাম্বার বসাবো, দিয়ে সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করলে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করা লাগবে এবং মোবাইল ফোনে তোমার একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা দিয়ে আমাদের গো অপশনে ক্লিক করতে হবে। গো অপশনে ক্লিক করলে আমাদের আমাদের এরকম ইন্টারফেস আসবে, আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়েছে, গো টু স্টুডেন্ট প্যানেল। তো গো টু স্টুডেন্ট প্যানেলে যেয়ে আমাদের স্লিপটা মূলত ডাউনলোড করে নিতে হবে। তো এই হচ্ছে তোমাদের ফাইনাল আবেদন করার প্রক্রিয়া এবং প্রসেস। তুমি অবশ্যই অবশ্যই ধাপ বাই ধাপ মেনটেন করবা। আর কোনো কারণে যদি অসুবিধা হয়, মানে সার্ভার জটিলতা সমূহ যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই এক ঘন্টা বা দুই ঘন্টা পর তোমরা ট্রাই করবা আবেদন করার জন্য। তো এই হচ্ছে তোমাদের সর্বশেষ উপদেশ। ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। এখন যারা প্রাথমিক পর্যায়ে সিলেকশন হয়েছে তাদের জন্য শুভকামনা, আর যারা সিলেকশন হও নাই তাদের ক্ষেত্রে যে প্রথম পর্যায়ে কিন্তু এখন চলছে, তো তোমাদের অপেক্ষা করা লাগবে যে সেকেন্ড ধাপে তোমাদের আসতেছে কিনা রেজাল্ট, এবং সেকেন্ড ধাপে যদি না এসে থাকে তাহলে তোমাদের থার্ড ধাপে আসবে, আর সিলেকশন প্রক্রিয়া তিন ধাপে হবে।
তো অবশ্যই তোমাদের এখন অপেক্ষা করার লাগবে যাদের প্রথম ধাপে আসে নাই। তো এই হচ্ছে বিষয়। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিওর সাথে। সে অবধি ভালো থাকবা। আসসালামু আলাইকুম।